আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, এর আগে আমরা দুইটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম যে একজন মাছ চাষির কোন কোন বিষয়গুলো মাথায় রেখে আসলে মাছ চাষটাকে শুরু করা উচিত এবং কোন কোন বিষয়গুলোর উপরে একটু খেয়াল করে আসলে মাছটা চাষ করলে একজন চাষি আসলে সফলতা পেতে পারেন। নতুন চাষি বলেন বা মোটামুটি কম অভিজ্ঞ সম্পন্ন যে সকল চাষি ভাইরা আছেন, তারা যে বিষয়গুলো মাথায় রেখে চাষ করলে আসলে ওইভাবে লস করার আর কোনো সম্ভাবনা থাকে না, এর উপরও আমাদের একটা ভিডিও আছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, অনেক ভাইয়েরাই ফোন কল করেন এবং অনেকের সাথে আলাপ আলোচনা করে দেখি যে ভালো ফিড খাওয়ায়, ভালো পোনা সারে, তারপরও নাকি তাদের আসলে মাছ চাষে লস হয়। তো বিষয়টা হচ্ছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে মাছ চাষে কোন কোন বিষয়গুলোতে আসলে ঠিকঠাকভাবে না করতে পারলে একজন চাষি ক্ষতিগ্রস্ত হন, এই বিষয়গুলোর উপরে আজকে আমরা ভিডিওটা আলোচনা করতে যাচ্ছি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমার এই যে পুকুরগুলা দেখতে পাচ্ছেন, আমাদের এইখানে গত দুই দিন প্রচণ্ড রকমের বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে পুকুরের পানিও অনেকটা বেড়েছে। আর বৃষ্টির পানি কিন্তু আসলে মাছ চাষে এবং মাছ চাষ ব্যবস্থাপনা একটা আশীর্বাদ স্বরূপ। তো আমার মাছ চাষ অভিজ্ঞতায় আমি যেটা মনে করি যে মাছ যদি বন্যার পানিতে ভেসে না যায়, মাছ যদি কোনো কারণে মারা না যায় অথবা চুরি না হয়ে যায়, তাহলে আমার যতটুকু ধারণা যে মাছ চাষে আসলে ওইরকমভাবে কোনো লস নেই। হ্যাঁ, লস করার আসলে কোনো সম্ভাবনাই নেই এবং কোনো ব্যাপারও এইখানে নেই, শুধু যদি বুঝে শুনে করা যায় এবং সম্পূর্ণ বিষয়গুলোতে অবগত হয়ে যদি মাছটাকে চাষ করা যায়, তাহলে আমি মাছ চাষে আসলে লস করার মতো কিছু এরকম দেখি না। তো দর্শক, এই তিনটা বিষয় সবসময় আপনারা মাথায় রাখবেন এবং মাছের চুরিটাকে রোধ করা, চুরি আবার অনেক ধরনের থাকে, এই বিষয়ের উপরে আমরা একটা ভিডিও করব। ধরেন পুকুর থেকে চুরি হতে পারে, আড়তে বিক্রি করার সময় চুরি হতে পারে, আপনার যারা এমপ্লয় থাকে আপনার প্রজেক্ট দেখাশোনা করে তাদের মাধ্যমে চুরি হতে পারে। এই সার্বিক বিষয়গুলোকে খেয়াল রাখবেন। বন্যামুক্ত অবশ্যই পুকুরগুলাতে মাছ চাষ করার চেষ্টা আপনারা করবেন, কারণ অনেক কষ্ট করে অনেক ইনভেস্ট করে মাছ চাষ করেন, অথচ বর্ষার সময় যদি মাছগুলা ভেসে যায়, এবং বর্ষার সময় মাছ ভেসে গেলে যে সমস্যাটা হয় যে তখন আসলে মাছের খুব মানে অ্যাভেলেবেল মাছ থাকে মার্কেটে, ওই সময় বাজার ভ্যালুটাও খুব একটা ভালো পাওয়া যায় না। আর জাল টেনেও আসলে সম্পূর্ণ মাছ উঠানো যায় না, প্রায় পুকুরেই তখন আসলে পানিতে ভরা থাকে, এটা একটা বিষয়। এবং মাছ যদি মারা যায়, ধরেন মাসিক পরিচর্যা ঠিকঠাক মতো না করা হয়, অ্যামোনিয়া ফল করে বা কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে বা কোনো শত্রুতার কারণে যদি আসলে মাছ মারা যায়, তাহলে কিন্তু লস হবে, এটাই স্বাভাবিক। এই বিষয়গুলোকে মাছ চাষে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে করে যদি আসলে মাছটাকে চাষ করা যায়, তাহলে আমি আশা করি আর খুব একটা সমস্যা হওয়ার কথা না। দর্শক, অনেক চাষি ভাইয়েরা আছেন, কোন পুকুরে আসলে কোন মাছটা ভালো চাষ হওয়া সম্ভব সেই বিষয়গুলো আসলে তারা বোঝেন না। হ্যাঁ দর্শক, আমাদের চ্যানেলে হয়তো এখন হ্যাঁ আশিটা প্লাস ভিডিও হয়েছে, কিন্তু দুইশো প্লাস যখন আমাদের চ্যানেলে ভিডিও হয়ে যাবে, দেখবেন যে একজন মাছ চাষির যে সকল প্রশ্নগুলা আর একজন মাছ চাষি অন্য একজন মাছ চাষির কাছে থাকতে পারে, এই সব প্রশ্নের উত্তরগুলোর উপরেই দেখবেন যে আমাদের একটা একটা ভিডিও আমাদের চ্যানেলে থাকবে ইনশাল্লাহ। তো দর্শক, অনেক অনেকেই আছেন যে হাজা মজা পুকুর বা অতিরিক্ত জৈব পদার্থ বিশিষ্ট পুকুরে কিন্তু তারা ক্যাটফিশ টাইপের মাছ চাষ করেন। ফলে যে সমস্যাটা হয় যে ধরেন আপনি গুলশা ট্যাংরা মাছ, হ্যাঁ এইটাকে যদি প্রচণ্ড রকমের লতা পাতা, আপনার পচা তলায়, পুকুরের তলায় পচা, পানির অবস্থা তেমন একটা ভালো না, আপনার প্রচুর পাতা পড়ে, এরকম মানে নোংরা পরিবেশে যদি ছাড়েন খুব একটা ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায় না। হ্যাঁ, আবার ধরেন অনেকে করে কি যে তিন ফিট চার ফিট পানিতে কাতলা মাছ ছাড়েন। হ্যাঁ, কাতলা মাছের কিন্তু এরকম ভালো রেজাল্ট কিন্তু তিন চার ফিট পানিতে পাওয়া যায় না। আসলে অনেক কিছু বোঝার বিষয় আছে। সর্বপ্রথম আপনাকে পুকুরটা বুঝে কিন্তু মাছটা নির্বাচন করতে হবে, যে এই পুকুরটাতে কোন মাছটা ভালো হবে সেটা বুঝে চাষ করতে হবে। আপনি নাই বুঝতে পারেন, এই জন্য আসলে আপনাকে অভিজ্ঞ কারোর সাথে পরামর্শ করতে হবে। পরামর্শ করে কাজ করাটা হচ্ছে সুন্নত। হ্যাঁ, যে কোনো কাজই যদি পরামর্শ করে করা যায় তাহলে আমি মনে করি যে বিষয়টা ভালো হয়। তো দর্শক, পুকুর নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক আপনারা হন, সুন্দর পরিবেশের পুকুর আপনারা নির্বাচন করতে শিখুন। দেখুন দর্শক, আমাদের পুকুরে পাড়ে ওইরকম কোনো গাছপালা নেই, আমরা অল্প কিছু কলা গাছ রোপণ করেছি শুধুমাত্র আমাদের পারিবারিক যে চাহিদা এটা মেটানোর জন্য, বিক্রয়ের জন্য না। হ্যাঁ, আমরা কিন্তু আসলে ওরকম ফলের গাছ টাছ ওরকম কিছু আসলে রাখিনি, কারণ না রাখারও একটা কারণ আছে। সবজি টবজিও আমরা ওইভাবে চাষ করি না। একটা কারণ হচ্ছে যে সবজি করতে হলে অবশ্যই মাচা স্থাপন করতে হবে, এখানে মাচা বানাতে হবে। আর আমাদের এখানে কি মানে বিলের ভিতরে তো ধরেন আশেপাশে বাড়ি আছে, কিন্তু এটা একটু খোলা জায়গায় প্রজেক্টটা। তো এইখানে যখন ঝড় হয় তখন প্রচণ্ড রকমের ঝড় হয়। কিছু কলা গাছ আছে এইগুলারই ম্যাক্সিমাম পড়ে যায়, পেঁপে গাছ আছে এইগুলাই পড়ে যায়, সব থাকে না ওইভাবে।
তো দর্শক, যে বিষয়টাতে কথা বলছিলাম যে সুন্দর দেখে একটা পুকুর আপনারা নির্বাচন করবেন। অনেক চাষি ভাইরা আছেন যে পুকুরে বিষ দিয়ে শুধু নুন চুন দিয়ে মাছ ছেড়ে দেন, ফলে যে সমস্যাটা হয় যে অল্প কিছু প্রাকৃতিক খাদ্য থাকার কারণে পুকুরে ওইভাবে আর প্রাকৃতিক খাদ্য না থাকার কারণে যে মাছটা ছাড়েন একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় ট্রান্সফার করার পরে মাছের যে একটা আসলে ম্যাজিক্যাল গ্রোথ আসে, অস্বাভাবিক রকমের যে একটা গ্রোথ হঠাৎ করেই হয়, সেই গ্রোথটা কিন্তু ওই চাষি ভাইরা আর পান না। পক্ষান্তরে কিছু চাষি ভাই আছেন যারা নিজেদেরকে অনেক চালাক এবং বুদ্ধিমান মনে করে প্রচুর পরিমাণে আসলে রাসায়নিক সার পুকুরে তারা দিয়ে দেন। দেওয়ার ফলে কি হয় যে পানিটা একদম বিষাক্ত হয়ে যায়, আগুন হয়ে যায়, টকটকে নীল হয়, শুধু ফাইটোপ্লাঙ্কটন হয়, সেইখানে যে খুব একটা জিওপ্লাঙ্কটনের উপস্থিতি বেশি থাকে বিষয়টা ওরকম না। হ্যাঁ, তারপরে মাছ ছেড়ে দেন, সেইখানেও কিন্তু মাছের খুব একটা গ্রোথ ভালো হয় না। কিন্তু এইখানে একটা বিষয় আছে দর্শক, যে আপনাকে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে হবে। এখন প্রাকৃতিক খাদ্য মানে যে সার দিয়ে পানি কালার করা, বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, এইটা একটু বুঝে শুনে আপনাদেরকে করতে হবে। দর্শক, ধরেন এখন তো আসলে বৃষ্টির সিজন। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে বৃষ্টি যখন নতুন নতুন আসে তখন কিন্তু মাছের একটু সমস্যা হয়, প্রতি বছরই সমস্যা হয়। কিন্তু ইদানিং কয়েক বছর যাবৎ আমাদের যখন থেকে আসলে রাসায়নিক সারটা ব্যবহার আমরা বন্ধ করে আমরা সারের বিকল্প হিসেবে যখনই প্রোবায়োটিকটাকে ব্যবহার করি এবং প্রাকৃতিক খাদ্যের আমরা সারবিহীন একটা ডোজ ব্যবহার করি, সার ছাড়া সেই ডোজটা, তো তারপর থেকে কিন্তু আর যত খারাপ পরিবেশ হোক আমাদের মাছ ভাসে না। আমার এই পুকুরটাতে দর্শক, এবং এই পুকুরটাতে দেখেন তিন মাসের উপরে মাছ ছাড়ছি, একদিনের জন্য কিন্তু মাছ ভাসে নাই। প্রচুর মাছের ডেন্সিটি আছে কিন্তু। হ্যাঁ, এই পুকুরটাতে প্রায় চার হাজার শুধু বড় মাছ আছে, তারপরও কিন্তু একদিনও মাছ ভাসে নাই। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, একটা বিষয় মাথায় রাখবেন যে মাছ চাষ অর্থাৎ প্রাণী সম্পদ নিয়ে কাজ, এটা একটা সেবামূলক কাজ। আমরা মানুষের জন্য টেবিল ফিশ করি, অবশ্যই মানুষকে স্বাদযুক্ত ভালো একটা মাছই আসলে আমাদেরকে উৎপাদন করে তাদের টেবিলে দিতে হবে, এটা আমাদের একটা নৈতিক কর্তব্য। আমরা যে কাজটা করি যে সার, রাসায়নিক সার টার দিয়ে মাছের গুণগত মান নষ্ট করে ফেলি, এটা কিন্তু আসলে আমাদের করা উচিত না। হ্যাঁ, তো পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আমরা এইভাবে করি, আপনারা ফলো করলেও করতে পারেন আমাদেরটা, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়, না করলেও এটা আসলে আমাদের কোনো সমস্যা নেই। আপনারা যদি ভালো মনে করেন, আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন নিশ্চয়ই আপনাদের কম বেশি একটা অভিজ্ঞতা আছে, আপনাদের অভিজ্ঞতার সাথে আমাদের অভিজ্ঞতাগুলো একটু অ্যাডজাস্ট করে দেখেন যে আমাদের অভিজ্ঞতাগুলো খারাপ কি ভালো। যদি আপনাদের স্থানীয় মৎস্য অধিদপ্তর বলে যে না, আমাদের যে অভিজ্ঞতাগুলো আমরা শেয়ার করেছি এগুলো গুড, তাহলে আসলে ভালো হইলে আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, পুকুর প্রস্তুতিটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা আসলে অনেক কৃপণ লোক তারা ঠিকমতো পুকুরটাকে প্রস্তুত করতে চান। আসলে একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে পুকুর প্রস্তুতের সময় যদি একটু বেশি খরচ করা যায় তাহলে ফিট দিয়ে মাছকে ধরেন এফসিআর যে, যে পরিমাণে মাছের আসলে খরচা হবে, ধরেন আপনার এক টন খাবার লাগবে, সেইখানে যদি হাফ টন খাবারের টাকা দিয়ে যদি আসলে আপনি প্রাকৃতিক খাদ্যের ডোজটা দেন তাহলে দেখা যাবে যে এক টনের থেকেও বেশি প্রাকৃতিক খাদ্য আপনার পুকুরে তৈরি হয়ে যাবে। তাহলে সেইটাই কিন্তু ভালো। হ্যাঁ, এবং মাছটাকে একটা জায়গা থেকে ট্রান্সফার করে চাপ থেকে অন্য একটা ফাইনাল কালচারে পুকুরে নিয়ে দিলে হঠাৎ করে একটা অস্বাভাবিক রকমের গ্রোথ হয়, মনে হয় যেন রাবারের মতো টেনে টেনে মাছকে বড় করা হচ্ছে। এই বিষয়টা একটু আপনারা মাথায় রাখবেন দর্শক। এরপর আসেন মাছের পোনার যে ব্যবস্থাপনা। মাছের চাষ ব্যবস্থাপনাটা আসলে অনেক রকমই হয়ে থাকে। অনেক চাষি ভাইরা যে কাজটা করেন যে ছোট ছোট মাছ ছাড়েন। মাছের তো আসলে একটা জেনেটিক ফেভার থাকে, একটা গ্রোথগত ব্যাপার আছে। যেমন আমরা যে জিনিসটা বলছি যে আমরা তো আসলে বড় চাষ করি, বড় চাষ বলতে আমরা হাফ কেজির উপরে মাছ ছাড়ি, দুই কেজি, আড়াই কেজি, দেড় কেজি, সাড়ে তিন কেজি, পাঁচ কেজি এরকম করে বিক্রি করি। তো এইখানে যে বিষয়টা আছে দর্শক, যে আমরা যদি দশটাই কেজি সাইজের মাছ ছেড়ে যদি ওই হাফ কেজি সাইজের মাছের হিসাব করে খাবার দিই তাহলে কিন্তু আমাদের নিশ্চিত লস হয়ে যাবে। কারণ দুই কেজি খাবারে এক কেজি মাছ বা দেড় কেজি খাবারে এক কেজি মাছ বা আড়াই কেজি খাবারে এক কেজি মাছ, এটা ফিটের গুণগত মানের উপর এবং পোনার মানের উপর অনেকটা নির্ভর করে। এই জিনিসটা কিন্তু এক একটা মাছের এক একটা গ্রোথের পরে গিয়ে হয়। ধরেন রুই মাছটা যেমন পাঁচশো থেকে ছয়শো গ্রামের পরে গিয়ে কিন্তু প্রতি মাসে দুইশো, আড়াইশো, তিনশো গ্রামের মতো বৃদ্ধি হয়। এবং এখানে আরেকটা বিষয় আছে দর্শক, যে দুই কেজি খাবারে কিন্তু ভালো খাবার হলে এক কেজি মাছ উৎপাদন হয়ে যায়। এখন আপনি যদি দশটা পনেরোটায় কেজি সাইজের মাছ ছেড়ে যদি দুই কেজি খাবার দিয়ে এক কেজি মাছের আশা করেন, এইটা কিন্তু আসলে বিষয়টা ঠিক না। অনেক ক্ষেত্রে নাও হতে পারে, পুকুরের পরিবেশ, মাছের যে জাত, পোনার ব্যাপার স্যাপার আছে, সব মিলে নাও হতে পারে। হবেই যে এরকম না এবং হবেও না এইরকমও বিষয়টা না, না হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ধরুন দুই কেজি ফিটের দাম যদি দেড়শো টাকা হয়, আপনি যদি দশটাই কেজি মাছ ছেড়ে সেইগুলাকে ধরেন হাফ কেজি সাইজ করলেন, দুই কেজি খাবারে এক কেজি মাছই করলেন, সেই মাছ আপনি কয় টাকা বিক্রি করতে পারবেন? সর্বোচ্চ বিক্রি করতে পারবেন একশো আশি টাকা। সরি, এখন একশো আশি টাকা যদি আপনি বিক্রি করেন এবং আপনি ফুড কস্টিং যদি আপনার হয়ে যায় দেড়শো টাকা এবং আপনার তো আনুষঙ্গিক আরও বিশ পঁচিশ টাকা খরচ থাকে, তো সেইখানে লাভটা থাকে কোথায়? দেখেন খুব একটা লাভ থাকে না। হ্যাঁ, সেইখানে একটা চাষি দেখা যায় দশ থেকে পনেরো পার্সেন্ট প্রফিট করতেই কিন্তু বিশাল কষ্ট হয়ে যায়। তো এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই জন্য যে কাজটা করবেন, যে যে মাছের চাষটাই আপনি করেন করেন সমস্যা নাই, ছোট মাছ দিয়েও তো চাষ হয়, আমরা করি না, করি তো।
ধরুন আপনি দশটাই কেজি সাইজের মাছ ছেড়ে হাফ কেজি করে বিক্রি করবেন, এইখানে আপনাকে মাথায় রাখতে হবে যে এইখানে আপনাকে সত্তর থেকে আশি টাকার মধ্যে এক কেজি মাছ উৎপাদন করতে হবে। তো ওই মাছের জন্য আপনাকে যে খাবারটা তৈরি করতে তৈরি করতে হবে অথবা সিলেক্ট করতে হবে, সেই খাবারটা কিন্তু অবশ্যই সত্তর থেকে আশি টাকার মধ্যে রাখার কিন্তু চেষ্টা করতে হবে। দর্শক ধরুন আপনি মাছ যদি আসলে কেজি কেজি সাইজ করে বিক্রি করেন, তাহলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এক কেজি সাইজের মাছটা আপনি আড়াইশো টাকার মতো হয়তো বিক্রি করতে পারবেন। তাহলে অবশ্যই দর্শক এইখানে আপনাকে কিন্তু এক কেজি মাছ উৎপাদনের খরচ রাখতে হবে দেড়শো টাকার মধ্যে, দেড়শো থেকে একশো ষাট সত্তর টাকার মধ্যে। এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আপনাকে মাছের উৎপাদনটা করতে হবে। এবং বড় মাছ করলে যে সুবিধাটা দর্শক, সবার যদিও বড় মাছ করার আসলে ওইভাবে অ্যাবিলিটি থাকে না বা ওইরকমভাবে আসলে সবাই বুঝেনও না। তো আমি যেটা ভালো মনে করি যে আমাদের দেশের চাষ ব্যবস্থাপনায় আমার মতো চাষি যারা, বিশেষ করে মিডিয়াম লেভেলের চাষি, ধরুন আমাদের তো ছোট বড় সব মিলিয়ে মোট তেইশটা পুকুর আছে। সর্বপ্রথম যে বিষয়টা, নিজের পোনাটা নিজে করতে হবে। ধরুন আমার সামনে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ মাছগুলো কিন্তু নদীর মাছ। দেখতেছেন দর্শক কিভাবে ঝাঁপাচ্ছে এবং পর পাখনাগুলো মাছ লাফ দিলে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে একদম লাল টকটক করতেছে। হ্যাঁ, এটা কিন্তু একটা সৌন্দর্য, দেখলে আসলে পরাণ ভরে যায়। তো পোনাটা আমরা সংগ্রহ করি নিজেরা, এটাকে দশ মাস এক জায়গায় স্টক রাখি, সেইখান থেকে আবার আমরা একটা পুকুরে দিয়ে হাফ কেজি সাইজ করে নিই, চার পাঁচ মাসের মতো নার্সিং করে দশটা পনেরোটায় যখন কেজি এসে যায়, সেখান থেকে হাফ কেজি করে দেখুন আমরা এইরকম পুকুরে এনে ছাড়ি। এইরকম পুকুরে ছাড়ার পরে কখনো পাঁচ মাস কখনো ছয় মাস আমরা এই মাছগুলাকে নার্সিং করি। তো পাঁচ ছয় মাস আসলে কালচার করার পরে দেখা যায় যে এবারে যে প্রতি মাসে যদি আমাদের দুইশো থেকে আড়াইশো গ্রাম করেও গ্রোথ হয়, তাহলেও কিন্তু এবারে যে প্রত্যেকটা রুই মাছই কিন্তু দেড় কেজি, পৌনে দুই কেজি, দুই কেজি এরকম অ্যাভারেজে প্রায় হয়ে যায়। কাতলা মাছগুলোও অনেক বড় হয়ে যায়। এই চাষের ব্যবস্থাপনাটা আলাদা দর্শক। এই চাষে দেখেন আমরা যদি হিসাব করি যে প্রতি কেজি মাছে যদি আমরা দুই কেজি ভালো ফিড হিসাব করি, ধরুন ডুবন্ত ফিড পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা এবং ভাসা ফিডটা যদি আশি টাকাও হয়, হ্যাঁ, তাহলে আমাদের টোটাল কস্টিং আসতেছে গিয়ে সত্তর আর হচ্ছে আশি, ধরেন এইখানে দেড়শো টাকার মতো আমাদের খরচা আসতেছে। দর্শক দেড় কেজি সাইজের মাছ যদি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে বিক্রি করা যায়, আপনারা চিন্তা করে দেখেন, সরি দেড় কেজি সাইজের রুই মাছ কিন্তু আমাদের যে বাজার সেখানে মোটামুটি প্রায় চারশো টাকার কাছাকাছি, তিনশো আশি চারশো এরকম আমাদের এইখানে প্রাইসটা বিক্রি হয়। যখন আসলে আমরা মাছটা হারভেস্ট করি আষাঢ় শ্রাবণ মাসে, ওই টাইমটার কথা বলছি আমি, ওই সময় বাজারটা ভালো থাকে।
তো দর্শক, এইখানে যদি আমাদের ফুড কস্টিং দেড়শো টাকা হয়ে যায় এবং আমরা যে পোনাটা ছাড়ি, পোনাটার দাম পড়ে যায় প্রায় একশো টাকার মতো, এই যে আড়াইশো টাকা আমাদের খরচ হয়। এবং মাছটা যদি মোটামুটিভাবে পাঁচশো টাকার মতো বিক্রি হয় দর্শক, আরও আনুষঙ্গিক খরচা ধরেন আপনি পঞ্চাশ টাকাই হলো, তারপরেও কিন্তু পাঁচশো টাকা একটা মাছ বিক্রি করতে পারলে, পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারলে একটা মাছে কিন্তু দুই আড়াইশো টাকা প্রফিট করা যায়। তো সেই হিসাবে সব মিলে আমাদের যে অঞ্চলের চাষ ব্যবস্থাপনা, আমরা কিন্তু ফর্টি পার্সেন্টের উপরও প্রফিট করি। কখনো কম হয়, কখনো বেশি হয়, বাজার মূল্যের যে ব্যাপার থাকে সব মিলিয়ে দেখা যায় যে বাজার ভালো থাকলে প্রফিটটা ভালো হয় এবং বাজারটা খারাপ থাকলে কিন্তু প্রফিটটাও খারাপ হয়। আর মাছের উৎপাদনগত একটা ব্যাপার থাকে দর্শক, সব মিলিয়েই আমি বলছি। তো দর্শক, এখন আমি যদি এইখানে পঞ্চাশটা কেজি সাইজের রুই মাছ ছাড়তাম এবং এইভাবে আসলে মাছগুলাকে আসলে ইয়ে করতাম, এইভাবে যদি আমি মাছগুলাকে আসলে খাদ্য অভ্যাস করতাম এবং খাবার দাবার দিতাম, তাহলে দেখেন দুই কেজি খাবার খেয়ে আমার দেড়শো টাকা যখন খরচ হয়ে যেত, তখন আমি কি করতাম, মাছ যখন বিক্রি করতে যাইতাম যখন একশো আশি টাকা বিক্রি করতাম, তখন প্রফিট তো দূরের কথা, আমার চালান উঠাইতে আসলে কষ্ট হয়ে যাইত। এই জিনিসগুলো বুঝে মাছ চাষটা করতে হবে। এখন যে যে চাষটাই করতে চান, আপনার উৎপাদন খরচের সাথে আপনার বাজার যে মূল্য সেইটাকে বাদ দিয়ে আপনাকে হিসাব করতে হবে যে আপনার আসলে কত প্রফিট থাকে। হ্যাঁ, এইটা একটা বিষয়। দর্শক, একটা ভিডিওতে তো দেখেন সব কিছু এইভাবে ক্লিয়ার করা যায় না, সম্ভব কি বলেন? কখনো কিন্তু আদৌ সম্ভব না। তারপরে আমি যেটা করি যে চেষ্টা করি, হ্যাঁ, বোঝানোর মতো সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে ভিডিওগুলো দিয়ে চেষ্টা করি। পনেরো মিনিট বিশ মিনিট যদিও আমার ভিডিওগুলো সাইজ হয়ে যায়, কিন্তু যাদের আসলে এই বিষয়গুলো জানা দরকার, জানা প্রয়োজন, তারা যত লংই লম্বাই হোক না কেন আমার ভিডিও, অবশ্যই তারা কষ্ট করে ভিডিওগুলো দেখবে এবং বিষয়গুলো বোঝার চেষ্টা করবে। তো দর্শক, আমরা প্রতি মাসেই মাসিক যে পরিচর্যা করি, ধরেন প্রতি মাসে আমরা কি করি, পুকুরে নুন চুনটা প্রতি মাসেই দিব, কখনো মিস করি না। তো প্রতি অতিরিক্ত তাপদাহ হইলে সেক্ষেত্রে আমরা একটু সচেতন থাকি। তাছাড়া প্রতি মাসেই নুন চুনটা করা হয় এবং নুন চুনটা করার পরে আমরা উকুননাশকটা করি প্রায় প্রতি মাসেই। আর জীবাণুনাশকটা আসলে স্থানকাল পাত্রভেদে সিজন বুঝে ওইটা ব্যবহার করতে হয় এবং শীতের দিন যখন আসে তখন প্রতি মাসেই আমরা করি। উইন্টারের সময় কখনো বাদ রাখি না, মোটামুটি বিশ দিন অন্তর অন্তর উকুননাশক জীবাণুনাশক করা হয়। কিন্তু বিশেষ করে যখন গরমের সিজন থাকে, এই যে যে তাপদাহ কয়েকদিন কয়েকদিন আগে গেল, এর ভিতরে যদি প্রতিদিন আসলে প্রতি মাসে উকুননাশক জীবাণুনাশক করা হইতো তাহলে এটা একটা পার্শ্ব প্রতিক্রিয়াও আসলে আসলেও আসতে পারতো। এই জন্য একটু সচেতন সচেতন থেকে বুঝে করতে হয়। দর্শক, সারের বিকল্প হিসাবে আমরা প্রোবায়োটিকটাকে ব্যবহার করি, কারণ সারের কাজ শুধু প্রাকৃতিক খাদ্য তৈরি করে, আর প্রোবায়োটিকের প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি আরও অনেক কাজ করে। যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন বিষয়গুলোতে আপনারা অবগত আছেন। তো আমরা তারপরে দর্শক আমরা পুকুরের যে খাবার দিচ্ছি, দেখুন এই যে টোনকে টোন খাবার খাওয়াই, হ্যাঁ, এই টোন টোন কিন্তু পায়খানা হয়, তাই না? এক টন খাবার খেয়ে কিন্তু মাছে এক টন পায়খানাই করে। এই পায়খানাগুলো পুকুরের তলায় জমতে জমতে কিন্তু একটা বিশ্রী রকমের অবস্থা হয়ে যায়। পরে একটা সময় গিয়ে দেখা যায় যে মাছের আর বসবাস উপযোগী পরিবেশই থাকে না। এই জন্য আমরা কিন্তু প্রতি তিন দিন পর পর না হলেও মিনিমাম সপ্তাহে একবার কিন্তু আমরা হররাটা টানি। এইটা আমরা কখনোই ভুল করি না। হররাটা আমরা টেনে দেই এবং প্রতি মাসেই একবার বা দুইবার আমরা অ্যামোনিয়ার ডোজটা করি। বিশ দিন পর কখনো কখনো পনেরো দিন পর, এটা পুকুরের পরিবেশ বুঝে। এই প্রোবায়োটিক এবং অ্যামোনিয়ার ডোজ এটা আসলে পুকুরের পরিবেশ বুঝে দেখে একজন চাষিকে বুঝতে হবে, বিষয়টা বুঝে করতে হবে। তো এই প্রোবায়োটিকটা আর আপনার হচ্ছে গিয়ে অ্যামোনিয়ার ডোজটা, এটা না করলে কিন্তু আসলে ওইভাবে যে পয় নিষ্কাশন ব্যবস্থা মাছের ওইটা ঠিক না থাকলে কিন্তু আসলে পুকুরে অ্যামোনিয়া হইতেই পারে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নব্বই পার্সেন্ট চাষি ভাই কিন্তু আসলে ফল্ট করেন পোনা সিলেকশনে। হ্যাঁ, ধরুন প্রচুর রকমের সিটার বাটপারদের পাল্লায় তারা পড়েন। তারা এই রুই, সেই রুই, সেই কাতলা, সেই ক্যাটফিশ, এই সেই জাতের তেলাপিয়া বইলে যারা বিশেষ করে প্রবাসী ভাইরা আছেন অনেক কষ্ট করেন। আমার প্রবাসী ভাইদের একটা বিষয় কি, তারা বিদেশে গিয়ে ভালো মানুষের সাথে মিশতে মিশতে তাদের মন মানসিকতা ভালো হয়ে যায়। ফলে আমাদের দেশে যেসব চিটার বাটপাররা আছে এরা যা বলে তাই তারা বিশ্বাস করতে শুরু করে। এইখানে এসে ভাইয়েরা আসলে ক্ষতিগ্রস্ত হয়ে যান। ফলে যেই অসুবিধাটা হয় যে ভালো পোনার কথা বলে তাদেরকে আর ভালো পোনাটা দেয় না। সব থেকে বড় মাইকটা খায় আমার চাষি ভাইরা ওই পোনার বিষয়টাতে। দর্শক, আমি কিন্তু আমার প্রায় ভিডিওতেই বলি আমরা কিন্তু নদীর পোনা দিয়ে চাষ করি। হ্যাঁ, এটার একটা কারণ হচ্ছে কি, দেখেন যেই হ্যাচারি থেকে আনবো মনের ভিতর আসলে সবসময় সন্দেহই থাকে যে ইনব্রিডিং যুক্ত হবে না মুক্ত হবে। আর নদীর পোনা এক্সপেন্সিভ হয় হোক না, একটা পোনার দাম যদি দুই টাকা তিন টাকা পড়ে হোক না, সমস্যা কি। ধরেন এই রুই মাছ, <coughs> সরি দর্শক, একটা রুই মাছ আমরা পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা বিক্রি করব, অথচ তিন টাকা দিয়ে একটা পোনা কিনতে কৃপণতা করবো। নো, এটা কখনই হইতে পারে না। একটা কাতলা মাছ আমরা পাঁচ কেজি ওজন করে চার পাঁচা বিশ, দুই হাজার টাকা বিক্রি করবো, অথচ দুই টাকা তিন টাকা দিয়ে একটা পোনা কিনতে কৃপণতা করব। আমরা এক লক্ষ পোনা কেনার টার্গেট করি পাঁচ হাজার টাকা দিয়ে। এইখানেই আসলে মেইন সমস্যাটা। হ্যাঁ ভাই, মাছটা কম ছাড়েন, হ্যাঁ, কিন্তু ভালো মাছ ছাড়েন, দেখবেন যে খাবার কম লাগবে। আপনার শুধু খাবারের গুণগত মান দেখলেই হবে না, আপনি যে খাবার খাওয়াচ্ছেন যে মাছকে, সেই মাছের গুণগত মানটাকেও আপনাকে দেখতে হবে।
দর্শক, চাষি ভাইরা এই সব ভুলগুলা করার কারণেই আসলে কিন্তু স্লিপ করেন। বিশেষ করে আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে প্রতি মাসে নিয়মিত ডোজগুলাকে করেন না, কোন পুকুরে কোন মাছটা চাষ করা যাবেন এই জিনিসটা বোঝেন না, এবং কোন মাছকে কোন খাবার দিয়ে উৎপাদন খরচাটা তারা সামঞ্জস্যতা রাখবেন এই জিনিসটা তারা বোঝেন না। এবং পাশাপাশি আরেকটা জিনিস দেখি যে চাষি ভাইরা ভালো পোনা সিলেকশন করতে পারেন না, পোনা কেনার ক্ষেত্রে কিন্তু কৃপণতা করেন। হ্যাঁ, এইখানে কিন্তু একটা সমস্যা। তো দর্শক, আরেকটা বিষয় আছে যে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে রেখে দেন পুকুরে, কিন্তু দশ পনেরো হাজার টাকা দিয়ে একটা লোক রাখতে চায় না। হ্যাঁ, এইভাবেই রেখে চলে যায়, মাছ চুরি হয়ে যায়, পরে মাছ পোনা মাছ মারা গেছে, হ্যাঁ কি বলে ঘড়িয়াল সাপে খেয়ে ফেলছে, হ্যাঁ জিন পেতনিতে খেয়ে ফেলছে, নানান ধরনের কথাবার্তা, উদ্ভট কথাবার্তা তারা বলেন। ভাই, আপনাকে সম্পূর্ণরূপে মাছের যে বায়োসিকিউরিটি এটা মেনটেন করতে হবে, অ্যারোশনের ব্যবস্থা রাখলে আরও ভালো। এই সব কিছু মিলিয়েই কিন্তু একজন চাষি আসলে ফল্ট করেন। এইখানে সব থেকে মেইন গুরুত্বপূর্ণ যে বিষয়গুলোতে চাষিরা ফেল করেন সেটা হচ্ছে ভালো পোনা সিলেকশন, ভালো পুকুর সিলেকশন এবং ভালো খাদ্য ব্যবস্থাপনা। এই তিনটা জিনিসে বেশি চাষিরা আসলে ফল্ট করেন। আর মাছ উৎপাদন করা কিন্তু সহজ। ধরেন আপনি মাছ ছাড়লেন, ভালো একটা পুকুর আছে, খাবার দিচ্ছেন, মাছ কিন্তু উৎপাদন হয়ে যাচ্ছে। ভাই, মাছ উৎপাদন হওয়ার পরে মাছকে বাঁচায় রাখা কিন্তু কঠিন। হ্যাঁ, মাছ শুধু উৎপাদন করলে হবে না, মাছকে বাঁচায় রাখতে হবে। প্রচুর মাছ যখন হয়ে যাবে তখন যদি বাঁচায় না রাখতে পারেন, বাঁচিয়ে না রাখতে পারলে কিন্তু আর সমস্যা। দর্শক, আরেকটা বিষয় একটু বলে নেই যে এখন কিন্তু আসলে বৃষ্টি কয়েকবার হয়ে গেল বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে। তো বৃষ্টি বেশ কয়েকবার হয়ে যাওয়ার পরে এখন কিন্তু মাছ আসলে বৃষ্টির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে বৃষ্টি হলেই যে আর খাবার দিবেন না এরকম বিষয়টা না। আবহাওয়া, পরিস্থিতি, পরিবেশ বুঝে যদি আপনার মনে হয় যে না, খাবার দিলে মাছ খুব স্বাচ্ছন্দ্যের সাথে খাচ্ছে, দেখেন আকাশে কি পরিমাণ মেঘ, প্রচণ্ড রকমের মেঘ, খাবার দিলাম, দেখছেন কিভাবে খাচ্ছে, একদম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে খাচ্ছে। Not only খাচ্ছে, আনন্দের সাথে খেতে খেতে আবার কিন্তু লাফালাফিও করতেছে। হ্যাঁ, এই পাশটাতে দেখেন খাওয়ার সাথে সাথে মাছ লাফালাফিও করতেছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, এইখানে শেষ করতেছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে আপনারা লাইক দিবেন, লাইক করে দিবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা উপকার হলেও হতে পারে। এবং আমি যে তথ্য এবং ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়েছি এগুলো সম্পূর্ণ সঠিক নাও হতে পারে, কারণ আমি আমার মাছ চাষ ব্যবস্থাপনায় যে তথ্যগুলো পেয়েছি সেইগুলো আমি আপনাদেরকে দিয়েছি। আপনারা অবশ্যই আমার তথ্য অনুযায়ী কখনো অ্যাপ্লাই করবেন না, আপনারা জেনে শুনে বুঝে আরও দশ জায়গায় পরামর্শ নিয়ে তারপরে ইনশাল্লাহ শুরু করবেন।
তো আমার সকল চাষি ভাইদের এবং আমার ইউটিউবের চ্যানেলের সকল সাবস্ক্রাইবার এবং দর্শকদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।